চট্টগ্রামের লোহাগাড়া, সাতকানিয়া ও চন্দনাইশ উপজেলার নয়টি কেন্দ্রে একযোগে প্রতিধ্বনি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সুষ্ঠু শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আপনাদের কমন আছে?
হ্যাঁ।
প্রতিদিনের বৃত্তি পরীক্ষা নিয়ে কোনো প্রশ্ন আছে আপনাদের?
না।
তো পরীক্ষার অনুভূতিটা একটু প্রকাশ করলে একটু ভালো হতো আর কি।
পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই ধরনের পরীক্ষা কি আপনারা বারবার চান?
হ্যাঁ, বারবার চাই।
আপনাদের স্কুল
কাঞ্চনা
কাঞ্চনা বালিকা স্কুলে, এই উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ।
আপনাদের প্রতিজ্ঞা ওখান থেকে কতজন পরীক্ষা দিচ্ছে এবারে?
অনেকজন দিয়েছে।
গতকাল সকাল দশটার দিকে প্রতিধ্বনি বৃত্তি প্রকল্প আয়োজনে তিনটি উপজেলায় মোট নয়টি কেন্দ্রে পাঁচ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, নয়টা থেকেই শিক্ষার্থীরা নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে নিজ নিজ আসন গ্রহণ করে। নির্ধারিত সময় সকাল দশটায় পরীক্ষা শুরু হয়ে এগারোটায় শেষ হয়। পরীক্ষার পুরো সময় জুড়ে শৃঙ্খলা, শান্তিপূর্ণ পরিবেশ ও মনোযোগী অধ্যবসায় লক্ষ্য করা যায়। পরীক্ষার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতিধ্বনি বৃত্তি প্রকল্পের সম্মানিত পরিচালক আসিফুল্লাহ মোহাম্মদ আরমান, আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন জনাব ডি এম আসহাবুদ্দিন, কেন্দ্র সচিব, উপসচিব, কক্ষ পরিদর্শক, অভ্যর্থনা ও শৃঙ্খলা বিভাগের সদস্যরা অত্যন্ত আন্তরিকতা ও দায়িত্বশীলতার সঙ্গে দায়িত্ব পালন করেন। পরীক্ষার নিরাপত্তা ও সার্বিক শৃঙ্খলা বজায় রাখতে লোহাগাড়া, সাতকানিয়া ও চন্দনাইশ থানার পুলিশের বিভিন্ন টিম পরীক্ষা কেন্দ্রসমূহে পরিদর্শন করে এবং প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করে। পুলিশ প্রশাসনের উপস্থিতির কারণে পরীক্ষার পরিবেশ ছিল সম্পূর্ণ নির্ভয় ও সুশৃঙ্খল। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে শিক্ষার্থীদের উৎসাহিত করেন। Ubaida Khan Samia, B S P T V.